হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের যে ভাষা চর্চা বই আছে বাংলা ব্যাকরণ, সেই বইয়ের তৃতীয় অধ্যায় শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ, উপসর্গের হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা এতে উপকৃত হবে। চলো তবে একে দাগে প্রশ্নটি, নিচের শব্দগুলোকে পদে রূপান্তরিত করে অর্থপূর্ণ বাক্য বানাও। একের এক, রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন বিদ্যালয় রবীন্দ্র জয়ন্তী পালিত হয়। এটাকে অর্থপূর্ণ বাক্য বানাতে হবে। কি হতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে বিদ্যালয়ে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়, এটা একটা অর্থপূর্ণ বাক্য। একের দুই, আমি বাবা রোজ মাছ খাবার দেওয়া। এটাকে যদি অর্থপূর্ণ বাক্যে রূপান্তরিত করতে হয় তাহলে হতে পারে আমার বাবা রোজ মাছদের খাবার দেয়। একের তিন, বাড়ি লোক মাঠ চাষবাস করা। এটা বাক্য হবে কি? বাড়ির লোক মাঠে চাষবাস করে। একের চার, উনি তুমি নাম জানো চায়। এটাকে হতে পারে উনি তোমার নাম জানতে চান। একের পাঁচ, দিদিমণি ক্লাস নেওয়ার পর একটা গান শোনা। এটা বাক্য হতে পারে দিদিমণি ক্লাস নেওয়ার পর একটা গান শোনান। দুয়ের দাগে প্রশ্নটি, নিচের বাক্যগুলো থেকে অবিভক্তিযুক্ত ও অন্যান্য বিভক্তিযুক্ত পদ নির্দেশ করো। দুইয়ের এক, অনেক রাত পর্যন্ত বই পড়ে ঘুমোতে যাই। এখানে অবিভক্তিগুলো কোনগুলো? যেমন অনেক, পর্যন্ত, যাই, রাত, বই। এবং অন্যান্য বিভক্তিগুলো কি? পড়ে, ঘুমোতে, সবকটাই এখানে এ বিভক্তি। দুইয়ের দুই, নদীগুলি সমুদ্রের কাছে এসে বেগ কম করে। এখানে অবিভক্তি হলো বেগ আর কম। অন্যান্য বিভক্তি কি? নদীগুলি এটা গুলি বিভক্তি, সমুদ্রের এটা এর বিভক্তি, কাছে, করে, এসে এগুলো হলো এ বিভক্তি। দুইয়ের তিন, প্রশ্নপত্র কঠিন বলে কারো আর কলম চলছে না। এখানে অবিভক্তিগুলো হবে কারো, প্রশ্নপত্র, কঠিন, কলম। অন্যান্য বিভক্তিগুলো হলো বলে, চলছে, সবটাই হলো এ বিভক্তি। দুইয়ের চার, হানিফ মিয়া কাস্তে হাতে ধান কাটতে গেল। এখানে অবিভক্তি হলো হানিফ মিয়া ধান গেল। অন্যান্য বিভক্তি হলো কাস্তে এ বিভক্তি, হাতে হলো এ বিভক্তি, কাটতে হলো এ বিভক্তি। দুইয়ের পাঁচ, কলকাতায় দাদার বাড়িতে যাবে বলে মছলন্দপুর থেকে ট্রেন ধরলো। অবিভক্তি হলো মছলন্দপুর, ধরলো ট্রেন। অন্যান্য বিভক্তিগুলো কি? কলকাতায়, এটা হলো অন্তস্থ বিভক্তি, দাদার র বিভক্তি, বাড়িতে এ বিভক্তি, থেকে এ বিভক্তি, বলে এ বিভক্তি, যাবে এ বিভক্তি।
তিনের দাগে প্রশ্নটি, নিচের এক একটি শব্দে বিভিন্ন শব্দ বিভক্তি যুক্ত করে নতুন শব্দরূপ বানাও। আপনি, আমি, তুই, সে, উনি, তুমি ও তিনি। তো নিচে কতগুলো শব্দ দেওয়া আছে, এগুলোকে শব্দ বিভক্তি যুক্ত করে দিয়ে নতুন শব্দরূপ বানাতে হবে। আমির সাথে যদি কে যুক্ত করা যায় তাহলে আমাকে হবে, আমির সাথে অন্তস্থ যুক্ত করলে আমায় হবে। আবার আপনির সাথে যদি রে যুক্ত করা যায় আপনারে হবে, আবার আপনির সাথে কে যুক্ত করলে আপনাকে হবে, আর আপনির সাথে র যদি যুক্ত করা যায় আপনার হবে। তুই, তুইয়ের সঙ্গে র যুক্ত করলে তোর হয়, আবার তোকে, তুইয়ের সঙ্গে কে যোগ করলে তোকে হয়। সে হলো সের সঙ্গে র যুক্ত করলে তার হয়, সে সঙ্গে কে যুক্ত হলে তাকে হয়, সের সঙ্গে অন্তস্থ যুক্ত করলে তাই হয়। উনি, উনির সঙ্গে যোগ করলে কে ওনাকে হবে, আবার উনির সঙ্গে বয়শূন্য র যোগ করলে ওনার হবে। তুমির সঙ্গে যদি রে যুক্ত করা যায় তাহলে তোমারে হবে, তুমির সঙ্গে অন্তস্থ যুক্ত করলে তোমায় হবে, আর তুমির সঙ্গে কে যুক্ত করলে তোমাকে হবে। তেমনি ও, ও এর সঙ্গে বয়শূন্য রয় আকার যুক্ত করলে ওরা হবে, আর ও এর সঙ্গে কয়কার যুক্ত করলে ওকে হবে। তিনি, তিনি সঙ্গে দের যুক্ত করলে তাদের হবে, তিনির সঙ্গে কে যুক্ত করলে তাকে হবে। চারের দাগে প্রশ্নটি, নিচের শব্দ বিভক্তিগুলির প্রতিটির আগে তিনটি করে উপযুক্ত শব্দ জুড়ে পদ বানাও। গুলো, দের, এরা, দিগো, গণ, রা, গুলি। তো নিচে যেগুলো দেওয়া আছে সেগুলোর সঙ্গে আগে শব্দ, উপযুক্ত শব্দ যোগ করে শব্দ বানাতে, পদ বানাতে বলেছে। গুলোর সঙ্গে কি কি হতে পারে? বইগুলো, ফুলগুলো, খাতাগুলো। দের সঙ্গে ছাত্রদের, ছেলেদের, মেয়েদের, এরা তোমরা, ওরা, আমরা। তারপর হলো দিগো, দেবদিগো, সন্তান দিগো, শিষ্য দিগো। গণের সঙ্গে শিক্ষকগণ, ডাক্তারগণ, কর্মকর্তাগণ। রায়ের সঙ্গে ছাত্ররা, পাখিরা, ছেলেরা। গুলির সঙ্গে পাখিগুলি, ফুলগুলি, বইগুলি ইত্যাদি। পাঁচের দাগে প্রশ্নটি, নিচের শব্দগুলো থেকে শব্দ ও শব্দ বিভক্তি আলাদা করো। নিচে কতগুলো শব্দ দেওয়া আছে সেই শব্দগুলো থেকে কি করতে হবে? বিভক্তিগুলোকে আলাদা করতে হবে। শব্দ এবং বিভক্তি দুটোকে আলাদা করতে হবে। সন্তান দিগেরা, এখানে হবে সন্তান দিগ হলো শব্দ আর বিভক্তি হলো এরা। পাখিগুলি, পাখি হলো শব্দ আর হলো এরা, গুলি হলো শব্দ বিভক্তি। প্রাণকে, প্রাণ হলো এখানে শব্দ আর শব্দ বিভক্তি হলো কে। আপনাদেরকে, আপনাদের হলো শব্দ, কে হলো শব্দ বিভক্তি। শিশুগুলির, শিশু হলো শব্দ, গুলির হলো শব্দ বিভক্তি। কলতলাতে, কলতলা হলো শব্দ, তে হলো শব্দ বিভক্তি। সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা হলো শব্দ আর অন্তস্থ হলো বিভক্তি। ভূতেদের, ভূত হলো এখানে শব্দ আর দের হলো শব্দ বিভক্তি। নৃত্যটি, নৃত্য হলো এখানে শব্দ, টি হলো শব্দ বিভক্তি। মানুষদের, মানুষ হলো শব্দ, দের হলো শব্দ বিভক্তি। ভয়কে ভয় হলো শব্দ আর কে হলো শব্দ বিভক্তি। 6 থেকে প্রশ্নটি, নিচে কতগুলো অনুসর্গ দেওয়া আছে, সেই সব অনুসর্গগুলোর আগে একটা করে শব্দ বসিয়ে নিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। যেমন দরুন, বনাম, বরাবর, পানে, কাছে, বাবদ, দিয়ে, দিকে, মধ্যে, জনে, ভিতরে, সঙ্গে, পাশে, ব্যতীত, ন্যায়, সমীপে, অভিমুখে, দ্বারা, কর্তৃক, বিনা, তরে, মাঝে, ছাড়া, সাথে, আগে, শুদ্ধ, বই, বদলে, বাবদ। তো দরুন, দরুনের সাথে অসুখের দরুন করতে পারি এবং সাথে করে একটা কি করেছি, একটা সেন্টেন্সও তৈরি হয়ে গেছে, অসুখের দরুন সেই স্কুলে যায়নি। বনাম, বনামের আগে যদি আমরা শব্দ বসাই ভারত, তাহলে ভারত বনাম পাকিস্তান খেলা চলছে। বরাবর, বরাবরের আগে বসালাম রেল লাইন, রেল লাইন বরাবর হাঁটতে নেই। তারপর পানে, শিশুটি দুধের পানে তাকিয়ে আছে, মানে দুধের হবে এখানে। কাছে, শিক্ষিকার কাছে প্রশ্ন করো, এখানে হবে শিক্ষিকার আগে বসিয়েছি। বাবদ, বাবদ হলো 500 টাকা বাবদ মজুরি দিলাম, টাকা বাবদ হলো এখানে 500 টাকা হলো আগে বসেছে। দিয়ে জানলা দিয়ে আলো ঢুকছে, এখানে জানালা হবে শব্দ। তেমনি দিকে, দক্ষিণ দিকে বাতাস বইছে, দক্ষিণ হবে। মধ্যে, গ্রামের মধ্যে পুকুর আছে, গ্রামের হলো জন্যে, তোমার জন্যে আমি কাজটা করব, তোমার বসলো। ভিতরে, বাক্সের ভিতরে টাকা আছে, বাক্স বসলো। সঙ্গে, মায়ের সঙ্গে বাজারে গেলাম, মায়ের হলো এখানে। পাশে, বাড়ির পাশে বাগান আছে, বাড়ির বসলো। ব্যতীত, রীতা ব্যতীত সবাই এসেছে, রীতা বসলো। ন্যায়, গরিবের ন্যায় বাঁচতে শিখো, এখানে গরিবের হলো। সমীপে, প্রধান শিক্ষকের সমীপে, এখানে প্রধান শিক্ষক বসলো সামনে। অভিমুখে, উত্তরের অভিমুখে ট্রেন চলছে, এখানে উত্তরের হবে অভিমুখের আগে। দ্বারা, ডাক পিয়নের দ্বারা খবরটি এলো, এখানে ডাক পিয়ন হলো দ্বারার আগে বসেছে। তেমনি কর্তৃক, শিক্ষকের কর্তৃক পুরস্কৃত হলাম, শিক্ষকের হলো বসলো। শিক্ষক কর্তৃক, শিক্ষকের কর্তৃক পুরস্কৃত হলাম, এখানে শিক্ষকের বসলো। বিনা, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, অনুমতি বসলো প্রথমে। তরে, মায়ের তরে উপহার আনলাম, মায়ের বসেছে। মাঝে, মাঝের, মাঠের মাঝে গাছটি দাঁড়িয়ে আছে, মাঠের বসলো। ছাড়া, তোমাকে ছাড়া আমি কিছুই নই, তোমাকে বসেছে। আর সাথে, ভাইয়ের সাথে খেলতে যাচ্ছি, ভাইয়ের বসেছে। আগে স্কুলে যাওয়ার আগে খাওয়া শেষ করো, স্কুলে বসেছে। শুদ্ধ শিক্ষক শুদ্ধ সবাই উপস্থিত, শিক্ষক বসেছে। বই, শুধু বই নয় খাতা এনো, তো এটা বইয়ের আগে শুধু বসেছে। বদলে, পুরনো জামার বদলে নতুন দেবে, এখানে পুরনো জামা বসেছে। বাবদ, টিফিনের বাবদ 10 টাকা দিলাম, এখানে টিফিন হলো বসেছে প্রথমে। সাতের দিকে প্রশ্নটি উপযুক্ত অনুসর্গ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আগেরটাও কি ছিল? উপসর্গ ছিল, এবার অনুসর্গ পরে বসবে। দৌড়ে সবার প্রথম হলো, এখানে আমরা যদি একটা অনুসর্গ বসিয়ে নিয়ে বসাই শূন্যস্থানে তাহলে কি হবে? দৌড়ে সবার মধ্যে প্রথম হলো, এখানে হচ্ছে কি শূন্যস্থানে বসছে কি মধ্যে। তারপর জুতো খালি পায়ে যাবে কি করে, এখানে জুতোর পরে বিনা যদি বসাই তাহলে জুতো বিনা খালি পায়ে যাবে কি করে। তারপর 7-এর 3, বইগুলো মোট 300 টাকা দিতে হলো, তাহলে বইগুলো মোট 300 টাকা বাবদ দিতে হলো, এখানে বাবদ বসলো। 7-এর 4 হবে সবাই সবার, তারপরে ড্যাশ আছে, এখানে অনুসর্গ বসবে যেতে চায়, তাহলে এটা হতে পারে সবাই সবার আগে যেতে চায়। 7-এর 5, প্রতি বছরের, এবার ড্যাশ এবারেও মেলা বসেছে, এখানে হবে প্রতি বছরের মতো এবারেও মেলা বসেছে। 7-এর 6, বাড়ি ফেরার সময় সকলে ভালো মিষ্টি এনো, এখানে হবে বাড়ি ফেরার সময় সকলের জন্যে ভালো মিষ্টি এনো। তারপর 7-এর 7, আহা ছেলে মানুষ তো নয়, এখানে বসতে পারে আহা ছেলে মানুষ বই তো নয়, বই হবে। তারপর 7-এর 8, শিক্ষক ছাত্রদের ক্রিকেট খেলা আছে, এখানে বসবে শিক্ষক ছাত্রদের সঙ্গে ক্রিকেট খেলা আছে। 8-এর থেকে প্রশ্নটি, নিচের বাক্যগুলো থেকে বিভিন্ন শব্দের উপসর্গগুলোকে আলাদা করো। এখানে আছে 8-এর 1-এ অনাহারে, অনড়, অত্যন্ত, অবনতি, এখানে উপসর্গগুলো কি কি? অন, অনাহারের অন, আর অতি হলো অবনতি, ও অতি হচ্ছে, তারপরে অব। 8-এর 2, কুকাজ, বিপদ, সম্মান, উপসর্গগুলো কি? কু আর বিপ আর সম। 8-এর 3, সুস্বাদু, খোশমেজাজে অবস্থান, উপসর্গগুলো হবে সু, খোশ আর অব।
8-এর 4 বদহজম, হরেক রকম পরামর্শ, উপসর্গগুলো হবে বদ, হরেক হবে আর পরামর্শ পড়া। 8-এর 5 অত্যাচার, উৎপীড়ন, নির্দোষ, এখানে উপসর্গগুলো হবে অতি, তারপর উত আর হলো নির। 9 থেকে প্রশ্নটি তিনটি করে উপসর্গযুক্ত শব্দ ব্যবহার করে আলাদা আলাদা পাঁচটি বাক্য বানাও। তার মানে এখানে তোমাকে পাঁচটা বাক্য তৈরি করতে হবে, কিন্তু প্রত্যেকটা বাক্যে তিনটি করে উপসর্গ থাকবে। 1 নম্বর হলো অতিরিক্ত খাওয়া ভালো নয়, অনাবশ্যক কাজ করো না, পরাজয় মানুষকে শেখায়। তাহলে এটা তোমার তিনটি করে এখানে আছে, অতিরিক্ত, অনাবশ্যক, পরাজয় আছে। আবার 2, বিপর্যয় এলেও উপদেশ মনে রাখলে জীবন অতি সুন্দর হয়। এখানে বিপর্যয়, উপদেশ, অতি তিনটেই আছে। আবার 3 হলো নির্ভয় মানুষ অবিচল থাকে, অধিকার রক্ষার জন্য লড়ে। এখানে নির্ভয়, অবিচল, অধিকার তিনটেই আছে। 4 হলো কুকাজ করলে প্রতি মুহূর্তে অনুশোচনা আসে, পুনরায় ভুল করো না। এখানে কুকাজের কু আছে, অনুশোচনার অনু আছে, পুনরায় পুনঃ আছে। 5 হলো অধোবদন মুখে অবেলায় অখাদ্যগুলো অম্লান বদনে খাচ্ছে। এখানে অধোবদনের আছে অধ, তারপরে অবেলায় অ আছে, আর অখাদ্যগুলো আছে এখানে অ আছে। 10-এর দিকে প্রশ্নটি নিচে শব্দগুলোর আগে তিনটি করে উপসর্গ বসিয়ে আলাদা আলাদা শব্দ তৈরি করো। এখানে শব্দ আছে নতি, চার, দেশ, পদ, কাশ। এখানে আলাদা করে প্রত্যেকটার তিনটে করে উপসর্গ বসাতে হবে, তিনটে আলাদা শব্দ তৈরি করতে হবে। নতির ক্ষেত্রে প্রণতি, পরিণতি, অবনতি, প্র, পরি, অব আছে। 4 হলো আচার, উপাচার, বিচার, আ আছে, উপ আছে, বি আছে। দেশ হবে বিদেশ, আদেশ, উপদেশ, এখানে বি, আ, উপ আছে। পদ হলো বিপদ, আপদ, প্রতিপদ, বি আছে, আ আছে, প্রতি হবে। কাশ হলো অবকাশ, প্রকাশ, বিকাশ, এখানে অব, প্র আর বি হবে। 11 দাগের প্রশ্নটি বাংলা, সংস্কৃত ও বিদেশি উপসর্গযুক্ত মোট তিনটি করে শব্দ জুড়ে আলাদা আলাদা পাঁচটি অর্থপূর্ণ বাক্য বানাও। দেখো এখানে একটা সেন্টেন্স তৈরি করতে হবে যেখানে তোমার বাংলাও থাকবে, সংস্কৃত ও বিদেশি তিনটে উপসর্গই থাকবে, আলাদা আলাদা পাঁচটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। তো প্রথমটা হলো অজ পাড়াগাগুলোর উন্নতির জন্য কারখানা বসছে, এখানে অজ হবে বাংলা উপসর্গ, আবার উন্নতির উত হবে সংস্কৃত উপসর্গ, আর কার হলো বিদেশি উপসর্গ কারখানার। 2, হেডমাস্টার নির্বোধ বালিকাটিকে খুব বকলেন, এখানে হেড হলো বিদেশি উপসর্গ, নির্বোধে নির হলো সংস্কৃত উপসর্গ, আর হলো নাবালিকা, না হলো বাংলা উপসর্গ। তারপর 3, ফি বছর আকাল হলে দেশের অবনতি নিশ্চিত। এখানে ফি হলো বিদেশি উপসর্গ, আ হলো বাংলা উপসর্গ, অব হলো সংস্কৃত উপসর্গ। 4, রামবাবু ভর সন্ধ্যাবেলা ফুলবাবু হয়ে গানের অনুশীলন করতে চললেন। এখানে হবে ভর হলো বাংলা আর ফুল হলো বিদেশি, অনু হলো সংস্কৃত। 5 হলো হাফ থালা ভাত খেয়ে প্রতিমা ভর দুপুরে ঘুরতে বেরোলো। এখানে হাফ হলো বিদেশি, প্রতিমার প্র হলো সংস্কৃত, ভর হলো বাংলা। তাহলে তোমাদের তৃতীয় অধ্যায়ের হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেওয়া হলো। এখনো যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন করতে একদম ভুলবে না। চলো তবে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।